শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা বাসি কাজ কাম সারতেছি। ওই পাশে যে মা উঠান ঝাড়ু দিতেছে, আর ওই পাশে নূপুর হাঁস ছেড়ে দেওয়া হয়েছে। আমাকে দুজন ছেড়ে দিব। ডিম দেয় না আজকে? দুইটা। ও, আমাকে কালকে তিনটা দিছে আজকে। যাইবো গা ভরা কোন উঠে। ওই যে হাঁসে আজকে দুইটা ডিম পারছে। পাক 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 পাক। পাক পাক। আয় আয় আয়, এটা না, এটা আয় না। আয় আয় পাক পাক, আয় আয়, এই পাক পাক।
আমি একটু বাড়ির নিচে আসলাম, কারণ প্রত্যেক দিনই প্রথমে <laughs> বাড়ির নিচেই আসি, সব কাজ কাম সারার আগে বাড়ির নিচে একটু এসে ঘুরে যাই। প্রত্যেক দিনই, মানে আমার নিচে কোনো কাজ থাকলেও আসি, না থাকলেও আসি, আমার খুব ভালো লাগে। ওই যে সূর্য উঠে গেছে, আজকে আবার একটু দেরি হয়ে গেছে, সূর্য বাবা উঠে গেছে, আবার একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর এই যে পাশে কাকারা মাটি কাটার জন্য এসে বসছে। পুকুরের সব মাটি তো বর্ষা মাসে ইয়ে হয়ে গেছিল গা, এর জন্য যে মশাই আবারও মাটি কাট পানছে, চারপাশ দিয়ে পার বানতাছে। সকালে নাস্তা হয়েছে দিদি?
হয়েছে।
হয়েছে?
এখন খাইনি।
খান নাই? আর একটু পরে খাইবেন?
এখন মুখ ধুমু তারপর খাবো।
ও, আমরাও খাই নাই, আমরা মুখ ধুই নাই উঠলাম।
সকালে খাবার মনে হয়?
না। ভেড়াগুলা চুপ করে বসে রইছে, সকালবেলা রোদ পোহাইতাছে। যে ছোট্ট একটা লাউ, এটা বড় হইব মনে হয়, কিন্তু হয় না, ওই যে নষ্ট হয়ে যায়। আগে দুইটা নাকি তিনটে তিনটা খাওয়া হয়েছে, তার মধ্যে দুইটা ভালো আছিল আর একটা নষ্ট হয়ে গেছিল, খাইতে পারিনি। আর যেগুলা নষ্ট হয়ে যায় হয় না, তারপরে আর একটাও হয় নাই। ছোট ছোট করা আসে, তারপরে নষ্ট হয়ে যায়। কেমন যেন একটা পোকা আসে, পোকা এসে বসে, বসলে আর কি নষ্ট। এই যে উঠতাছে, এই যে এই পোকাগুলা বসলে লাউ নষ্ট হয়ে যায়।
আমি যে বাড়িতে এসে পড়লাম, কারণ সকালে রান্না বান্না করবো, ভাত বসামু। কে কারেন্ট তো আছে, আমি একবার এমনি এখানে লাইট দিছিলাম, তখন কি হইলো না, আমি কারেন্ট গেছে গা, পরে দিই আমার আমরা কারেন্ট আছে না, কারেন্ট আসালি এমরা কি জানো হইছে বাতি ই হয় না। না আমি উঠছিলাম একবার, উঠে সব বাতি এটি দিছি, দেখি ই হয় না।
সকালবেলা বৃষ্টি হয়ে বললো,
আমাকে ওমরা আছে কিন্তু এই রুমে নেই।
এই যে পোলার বউ করে এলো সকালবেলায়।
সকালবেলায় রান্না বসে দেন পোলার বউ,
আমি বহে দিব না, তুমি বহে দিবে।
আমি ডিমকে, আমি হচ্ছে শাশুড়ি, আপনি পোলার বউ।
আমার লগে যেটা হলো গাড়ি,
কে
ওখানে কি পোলার বলে রান্ধে না শাশুড়ি রান্ধে?
হন পোলার বউ রান্ধে
হ্যাঁ, পোলার বলে রান্ধে। পোলার বলে যে সুন্দর চেয়ার ফালে বারান্দায় বয়ে থাকবো, শাশুড়ি রান্ধে দেখো বৌমা আসো খেয়ে যাও, ভাত হয়ে গেছে।
নে, তাহলে আজকে সকালে তো না আপনি রান্ধেন, দুপুরে আমি রান্ধবনি।
যে শীত পড়ছে ওনার যে হারম না চুলার বাইরে
মা ইয়াই না দেই, সিংহাসন না দেই, এই যে বহেন
আর একটু ভালো হয়। এটা ছেড়ে দিছ কে রে? আমি বেরতে যে হারম না।
কে থাকেন, নগে নগে যাইব।
এই ডুবাই আছে।
তো আমাকে সকালের খাওয়া দাওয়া শেষ, এখন শেষ হইলো, সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার তন্ময়রা একটু মির্জাপুর গেছে। আমাদের যে যে তিতির পাখি আছে ওরকম ডাকাডাকি করে। তো আমরা যে সকালের খাওয়া দাওয়া শেষ করলাম, সবাই সবার খাওয়া দাওয়া শেষ, আবার যার যার কাজে চলে গেছে। তন্ময়রা গেছে আবার একটু মির্জাপুর। আর এই যে পাশে নুপুর দি আর রোদিলা মেহেদি সিট আছে, মেহেদি পাতা সিট বানছে, মেহেদি দিব।
তাই তো আমি কবে আনছি, জি কবে আনছি, আমি তো ওকে বুঝে নাই কে।
এটা কি মাথায় মেহেদি দিব
চাইছিলাম
চাইছিলে?
দেই দেই কই আর তো দিয়া নেই। শীতের শুরুতে দিছিলাম, পরে তার দিয়া
হ ওই যে দিলাম, তারপর আর তো দেওয়া হয়নি।
হয় নাই।
আজকে রোদ উঠছে, দেওয়ান যাব।
হ্যাঁ,
আজকে আমরা মাথায় মেহেদি দিব। রোদে লাভ দিবি না?
রোদিলার চুল একবার কেটে দিব মেহেন্দি দিয়ে আজকে, ভালো হবে না রোদিলা?
তোর পরশু বাড়ি বুগালি গেছিলাম গা, পানি পাড়া না ইয়ে গেছিলাম, কি কয় যে মাদারপুর, মাদারপুর।
উমরা কয়টায় আছে না?
ও বেইছো একে তুমি আমার শুদ্ধ ভিডিও বানিয়ে দাও।
খালি মেহেদি করবা, মেয়ে কিছু দিবা না?
পেঁয়াজ টিয়াজ দিমু,
এনে একজনের রইছে পাই তাই না?
পেঁয়াজ দিমু, লেবু দিমু। তোমার না ডিম দিলে গন্ধ হয় নাকি?
ডিম একটা দিও, ডিম দিলে বেশি হয়,
চুলের জন্য উপকার তো বেশি, ডিমে দিব।
ডিম দিলে সিল্কি বেশি হয়।
পেঁয়াজ দিব। তোমার মেহেদি সাজে তুমি পেঁয়াজের রস দাও না, তাও উপকার বেশি।
পেঁয়াজ, ডিম, তারপর মেথি, আমলকি, জবা
আমলকি, তারপরে জবা।
আমলকি পাইবে,
আমরা দেই, আমরা মেহেদি দিলে সবকিছু এগুলো মিশিয়ে তারপরে দেই।
আমলকি পাইবে তুমি
আমলকি বাজারে আছে
যাও দেও
আমলকি তো নেই, আমলকি দেওয়ান যাবো না।
এখন আপাতত, এখন তো নেই।
নিয়ে আইবেন।
তোমার মেথি আছে, পেঁয়াজ আছে, জবা ফুলও তো আছে গাছে, ডিম এটি দেওয়ান যাবো।
হ্যাঁ,
আমলকি নেই কে?
খালি আমলকিটা বাদ। তো আমরা তো চুল এরকম যত্ন করি না, যারা যত্ন করে তাদেরকে বেশি দিই জানি। আমরা টুকটাক খালি দিয়ে দরকার তাই দিই।
তো ওই পাশে রোদেলারা মেহেদি পাতা তুলতাছে, তোলা শেষ হয়ে গেলে ওইগুলা ব্লেন্ডার করবো, ব্লেন্ডার করে মাথায় দিব। এ পর্যন্ত আমি একটু যাইতাছি খেতে, কিছু মানে সবজি আনার জন্য, দুপুরে রান্না বান্না করবো। এজন্য ভাবলাম খেতে থেকে মানে দেখি গাছে বেগুন বড় হয়েছে নাকি, বড় হইলে কয়েকটা বেগুন নিয়ে আসবো। এই জায়গাটিকে হলে যে ছোট ছোট, বেশি বড় হয় নাই নিচ, কিন্তু ওই ক্ষেতের ওই জায়গা থেকে নিয়ে আসবো। ওইসে বড় হয় যে নিচের ওইগুলা। ক্ষেতের দিয়ে আবার 2 দিন ধরে যাওয়া হয় না, দেখে আসি কত বড় হইলো বেগুন আর নিয়ে আসি। আমি খেতে এসে পড়ছি, মা আবার ওই যে ধান খেতে পাখি বসে, বেশি নেই, শেষ হয়ে গেছে গা। ওই খেতে আবার ওই অতিথি পাখি এসে বসে, এজন্য ই করবার গেছিল পাখি গুনারে। আমি আবার ওই যে মারে ডাক দিছি, মা আছে, দেখি বেগুন বড় হয়েছে নাকি। আমার ওই যে সবজিগুলো বড় হয়ে যাইতেছে, শাক হইছে সুন্দর। সকালবেলা আমি আবার শাক তুলছি, ওটা দেখাইতে পারি নাই। ওই যে দাঁড়া হইছে, ঢেঁড়স হইছে, দাঁড়াগুলো বড় বড় হয়েছে।
গাজর আছে, এই গাছ নেই, ওই যে গাছ টান দিলে ছিঁড়ে যায় না, ওই মাটির নিচে গাজর রইছে।
এই যে
আছে না, কয়দিন ধরে আহিনে তো
হ্যাঁ তোলো, আমি তুলি, তুমি করো,
নিয়ে যান তুলে।
তুমি তোলো।
বেগুন বড় হয় নাই মনে হয় নাকি, ধরছে ভালোই গাছে। বেগুন গাছগুলো বেশি বড় বড় হয় নাই, এর জন্য আর কি মাটিতে ঠেকে
এই যে তোলো, এই যে তোলো।
রয়েছে গাজর না।
হ্যাঁ গাজর বড় বড় হয়েছে, সুন্দর গাজর। কে রামনে করে করে উঠাইছে, সুন্দর করে উঠাইনি জিনিসটি।
ওই যে প্লানে হয় না, ওই যে গাছ ধরে টান দেয়, গাছ ছিঁড়া হে গাজর ভিতরে থাকে।
হ্যাঁ
নিয়া বাজি খান গা, হালুয়া হালুয়া খান গা গাজরের।
ভালো। হ্যাঁ এই কত গাজর ছিঁড়ে করে কোনা করতেছে। এই ছিঁড়ে আমার একটা কথা শুনবা? হ্যাঁ এই না হও, এই টমাটো গাছ ধরে উঠাবো যায়
বাগুন বড় হয়েছে, বাগুন নিয়ন দিব ছিঁড়ি আস্তে আস্তে।
আমাকে গোয়ালে ভিতরে নেবেন দেখি যায় আষাঢ় মাসে খাইবে।
মরিচ তো ভালো হয়েছে, খাইবেন কবডি।
মরে গেছে গা মরিচ গাছ,
মরে গেছে গা, কত মরিচ ধরছাল গাছে।
নষ্ট হয়ে গেছে গা, সব নষ্ট হয়ে গেছে।
টমেটো গুলো ওই যে হয়ে যাবেন গা পাইকে। টমেটো ধরছে ভালোই, হ্যাঁ শেষ করা যায় না, কয়টা নিয়ে খাইতে খাইতে আবার ওই যে পাইকে যায়।
কিছু নিয়ে নিয়ে গরু রে নিয়ে দিয়ে হতো
আমার গাছে এমনি ধরলে পরে আমি খালি গাছটা উঠে নিয়ে যাবো গা।
আমি তোকে কইছি যে তোরা বেগুন নিয়ে আহি গে, দুপুরে রান্ধন নেবো নি, টমেটোর কথা মনেই নেই।
ভালোই হয়ে যে।
যে একটা বেগুন মাটিতে পড়ছে, এটা আর বড় হইব না, মাটিতে ঠেকে দেখে গাছ তো ছোট, এই জন্য। এই যে বেগুন গুলা দেখে দেখে ছিঁড়ে নেই, ছোট ছোট রয়েছে, বেশি বড় হয় না। এই যে একটা মাটিতে রয়েছে না আরো এমনি। বেগুন দুইটা নিলাম, আর দিয়ে ফিরলাম না, বেশি বড় হয় নাই। ওই বাড়ির নিচে ওই পালানি থেকে নিম, ওইগুলা বড় বড় আছে। মাটি কাটা শেষ, সবাই যাইতাছে গা। তো আমাকে সবজি নেওয়া শেষ, এখন আমরা বাড়িতে চলে যাবো। বাড়িতে যেয়ে রান্না বান্না করবো। ঢেঁড়স নিলাম না, ঢেঁড়স রইলো, সকালে নিমু, কালকে সকালে নিয়ে তারপর সকালবেলা ঢেঁড়স ভর্তা দিমু। তো এই পাশে নুপুর দিরাই যে মেহেদি তুইলে ধুয়ে নিছে, রোদে আবার ফুল টুল নিয়ে এসে জবা ফুল, আর ওই যে নুপুর দিয়ে করতেছে, পেঁয়াজ কাটপানছে, পেঁয়াজও দিব না।
ইয়েস।
আজকে আমরা মাথায় মেহেদি, জবা, পেঁয়াজ, হাঁসের ডিম আছে, মুরগির ডিম আছে, মেথি আছে, সবকিছু দিয়ে ব্লেন্ডার করে তারপরে মাথায় দিমু। এ ভেঙে গেল, ভেঙে গেল।
এমনি ভেঙে গেছে গা।
তো এই যে আমাকে মেহেদি ব্লেন্ডার করা হয়ে গেছে, বাটি নাই ব্লেন্ডার করছি। এই যে এখানে জবা ফুল আছে, মেহেদি পাতা আছে, মেথি আছে, ডিম আছে, লেবু আছে, তো সবকিছু দিয়ে যে মিশিয়ে নিছি। তো নুপুর তো এই পাশে আমার দিয়ে দিতেছে, তারপর আবার আমি নুপুর দিলে দিয়ে দিমু। তো দিয়ে নেই, আবার রান্না বান্নাও করতে হইব, বেশি সময় নেই। উপরে দিমু। আমরা দেই, আমরা মাঝে মধ্যেই দেই। শীতের দিনে দেওয়া হয় না, এই শীতের দিনে মনে হয় একবার দিছিলাম না, আর এখন তো শীত কমে গেছে, শীত ওরকম ভাবে পড়ে না, গরমের দিনে এসে পড়ছে, রোদ ওঠে ভালোই, তাই বললাম আজকে দেই।
হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা লাগে গো,
দিলে পারে না।
মাথা ঠান্ডা লাগে, সবকিছু মিশানো হয়েছে না।
বৌমা খেতে দিও।
খাদ্য দিছেন, ভালো হয়েছে।
হ্যাঁ, করা মধ্যে দুপুরে নতুন কাজ সুন্দর দেখামো।
দিমুনে দিমুনে দিমুনে।
তো আমাকে সবারই মেহেদি দেওয়া হয়ে গেছে, আমি দিছি, রোদেলা দিছে, তারপরে ইয়ে দিছে, নুপুর দিয়ে দিছে। এখানে যে মারে দিয়ে দিবেনছি। অবনী তো বাড়িতে না, অবনী থাকলে অবনীও দিত। অবনীর জন্য যদি থাকে তাহলে রেখে দিব, সবার দেওয়া হয়ে গেলে। মেহেন্দি দিলে ঠান্ডা লাগে মাথা।
চুলের গোড়া দেখুন ঠান্ডা লাগে।
তো আমাকে সবারই মেহেদি দেওয়া হয়ে গেছে। এখন এই যে রান্না বান্না বসিয়ে দিছি। দিদি এই পাশে আমার সবজি কেটে দিতেছে। আজকে রান্না করবো আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে তরকারি। আর ওই যে সকালবেলা আমি শাক তুলে নিয়েছিলাম, শাক ভাজবো। দিদি সবজি কেটে দিবেন, সে এই পাশে আমি ভাত বসাইছি। আর এই যে কালকে আমাদের আর কি বাড়িতে মাছ আইছিল, রূপচাঁদা মাছ নিয়ে এসেছিল, ওই জায়গা থেকে কিনা রাখছে। এই যে কেটে রেখে দিছিলাম, আজকে রান্না করবো। মাছ তো আসে বিকাল টাইমে, এর জন্য আর কি দুপুরে তো রান্না শেষ হয়ে যায়, এর জন্য আর কি রান্না হয় না। কেটে রেখে দিই, তারপরের দিন রান্না করা লাগে না দিদি?
হুম।
এর আগেও মাছ আইছিল, রান্না শেষ হয়ে গেছিল তখন। কালকে মাছ আইছে, রান্না শেষ হয়ে গেছে, মানে রান্নার মাঝখানে এসে পরে কাইটা কুইটা রেখে দিয়েছিলাম, দুপুরের পরে আহে।
দুপুর পর।
এখন কত সুবিধা দেখছো দিদি, বাড়িতেও মাছ নিয়ে আহে, সব রকমের মাছ, ইলিশ মাছ, এটা হলো রূপচাঁদা মাছ, তারপরে অনেক আহে তাই না,
হুম। দেখি আমি।
ছোট মাছ। তো আমি কড়াইতে তেল দিয়ে দেই, মাছগুলা ভেজে নিব, মাছগুলা দিয়ে দিই।
আলাদা রকম না, না এই থাকবে।
তো আমার রান্না বান্না শেষ, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ভাত বাড়া হয়ে গেছে। তো আজকে রান্না করছি শাক ভাজি আর ওই যে মাছের তরকারি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে আমাদের সব কাজ কাম শেষ। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।